উদাস, উদাস, আমরা হয়তো খুব ভুল করে ফেলেছি বাবা। বিনা দোষে হয়তো এই মেয়েটাকে আমরা ভুল বুঝেছি।
এছাড়া আমাদের আর কি করার ছিল বলুন? আমাদের শাসনকে তো উপেক্ষা করে আমি তো ওকে কোনোদিন ঘরে তুলতে পারতাম না।
মেয়েটা মেয়েটা যে আমাদের বড্ড ভালোবেসেছিল রে।
ঠিক বলেছেন মেসোমশাই, ঠিক বলেছেন। ও বুঝিয়ে দিয়ে গেল সমাজের বিদ্বান মানুষকে সত্যিকারের মর্যাদা দেয় না।
সেই মর্যাদাটা পাওয়ার জন্যই আজ আপনাদের কাছে ক্ষমা চাইতে এসেছে বাবা। আপনারা
আমাদের শিকার অস্বীকারের কি দাম আছে? আমি তো রাজার রাজা রাজ রাজত্বে বহাল তবিয়তে রাজা শুনে বসে আছি।
এই জন্য আমি আমি ফোর্থ ক্লাস হয়ে আপনার কাছে এসেছি ব্যয় মশাই। আমি সব হারিয়ে বুঝতে পেরেছি এই এই পৃথিবীতে টাকা পয়সা গাড়ি বাড়ি করা অনেক সহজ, কিন্তু মানুষ হওয়াটা বহুত কঠিন, অনেক কঠিন।
তাই তাই আজ আমরা সবাই তোমাদের কাছে ক্ষমা চাইতে এসেছি বাবা।
ক্ষমা টমা আমরা বুঝি না, আমরা এই ফোর্থ ক্লাস মানুষ তো, আমরা সব ক্ষমা টমা বুঝি না। ভালো লাগলে বুকে টেনে নিয়ে, আর না লাগলে এই ছেঁড়া জুতোর মতো গুত্তা করে দূরে সরে ফেলে চলে যান আপনারা।
না মেসোমশাই না, মন্দিরে এসে কেউ হাত পাতলে প্রসাদ না খেয়ে তো বাড়ি ফিরতে পারে না।
কি বলছিস তুই, কি বলছিস এসব?
হ্যাঁ মেসোমশাই হ্যাঁ, মনের দরজাটাকে বন্ধ রাখলে নিজের অন্ধকারটাকে যদি আটকাতে, তাহলে বাইরের আলোটা যে ভেতরে ঢোকার প্রবেশ করতে পারবে না।
আমাদের ফিরিয়ে দেবেন না বাবা। সংসারে ভুল আছে বলে সুখ দুঃখ আছে, হাসি কান্না আছে, তাই ভুল বুঝে ভুল যদি সত্যি হয় তাহলে তাহলে যে প্রায়শ্চিত্ত আছে, তাই ক্ষমা করে দিন না বাবা, ক্ষমা করে দিন।
বলুন বলুন মাদাইবাবু, চুপ করে থাকবেন না। কারখানার মালিককে চড় মারাটা আমরা অনেক সহজ, কিন্তু এই ভিখারিকে আঘাত করাটা কিন্তু আমরা মানায় না।
ঠিক আছে, আপনারা সবাই ভেতরে যান, আমি বাইরে যাচ্ছি।
সে কি, তুমি আবার কোথায় যাবে?
আরে বাবা, বেয়া বিয়াই মশাই প্রথম এলেন, একটু মিষ্টি মিষ্টি আনতে হবে তো নাকি আর কি? হ্যাঁ
না, কারোর জন্য কোনো মিষ্টি আনতে হবে না। আজ আমি ওদের সকলের জন্য নিজে নিজের হাতে রান্না করে খাওয়াবো।
একটা শর্তেই আমি ভেতরে যেতে পারি মা, আজকে রান্নাটা আপনি করবেন না। নিজের শ্বশুর বাড়িতে আজ আমি প্রথম সেই রান্নাটা নিজের হাতে করব।
বেশ, তাই হবে মা, এসো।
এই মিলনের দিনে মনটা বড্ড ভারাক্রান্ত মেসোমশাই। আপনাদের দলিল ফিরে এলো, দূরের মানুষ কাছে এলো, শুধু একজনকে চলে যেতে হলো।
সত্যি সত্যি আমাদের খুব ভালোবেসেছিল রূপা, খুব ভালোবেসেছিল।
কিন্তু কিন্তু সেই ভালোবাসা কোনোদিন পূর্ণিমার আলো হয়ে ধুতি রাখতে পারলো না। হাজার বাজার প্রাচীর নিয়ম নীতি শৃঙ্খলাকে উপেক্ষা করে তাকে যে বেঁধে রাখতে হলো, সেই শেকল।
সেই শিকল ভেঙে তুমি তাকে ফিরিয়ে নিয়ে এসো উদাস, তুমি তাকে হারিয়ে যেতে দিও না উদাস।
এ তুমি কি বলছো রূপা? সে একজন বাইজি, তাকে যে সবাই ঘেন্না করে।
তার কারণে এই সমাজ সংসার কোনোদিন ভালো মানুষকে ভালো চোখে দেখেনি, শুধু ঘৃণা করে দূরে ঠেলে দিয়েছে। তাই তো তুমি তাকে যাও, তাকে ফিরিয়ে নিয়ে এসো উদাস।
তাহলে কেন তুমি আমার কাছে ছুটে এসেছো? সে তো খসে পড়া তারার মতো আমার জীবনে সামান্য আলো দিয়ে আবার অন্ধকার করে দিয়ে চলে গেছে।